আজ মহালয়া, আর এই মহালয়াতেই মায়ের চক্ষুদান হয়। সেই চক্ষুদানের সেই পর্বই আপনাদের সঙ্গে আমরা খবর সময় বাংলার মাধ্যমে আমরা সরাসরি দেখাচ্ছি। যারা ক্যামেরার ওপারে রয়েছেন তাদের জন্য বলবো, ঘরে বসে মায়ের চক্ষুদান একেবারে। এই মুহূর্তে শিলিগুড়ির কুমোরটুলির শিল্পী তিনি মাকে চক্ষুদান করছেন এবং আজ ভোর 5টা থেকে ছিল সেই তিথি এবং সময়, এবং আজ 6:30 পর্যন্ত রয়েছে সেই চক্ষুদানের সময়টা। এবং সেই সময়টাই অর্থাৎ আমরা যে মাকে এতদিন ধরে গড়তে দেখেছি এবং বারবার আমরা কুমোরটুলিতে এসেছি যে কিভাবে মাকে গড়া হচ্ছে এবং যেন মায়ের প্রাণ ফিরে পাবে ধীরে ধীরে একটার পর একটা শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায়, ঠিক তেমন ভাবেই আজও আমরা আবারও এসেছি। কারণ আজ হলো বিশেষ দিন, আজ পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা, এবং এই দিনেই কিন্তু মায়ের চোখ দান হয় এবং সেই চোখ দানের মাধ্যমেই কিন্তু মা যেন প্রাণ ফিরে পায়। তো আজ একটা ভীষণ সুন্দর মুহূর্ত, একদিকে যেমন পিতৃতর্পণে সকলে সামিল হয়, ঠিক তার পাশাপাশি আজ মৃৎশিল্পীরাও কিন্তু এই দিনের অপেক্ষায় অধীর আগ্রহে বসে থাকেন।
ভুবন মোহিনী হাসে, দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে, মায়ের পদধূলি। শিশিরে শিশিরে ঝরো আকাশে ভোরের আগমনী। বিশ্ব আজিকে ধ্যানমগ্ন উদ্ভাসিত আশা, বিশ্ব আজিকে ধ্যানমগ্ন উদ্ভাসিত আশা, তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন আশা। মৃন্ময়ী নাদের হোতা মৃন্ময়ী নাদের পোতা পথের বিলাসিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের
আহ, সত্যি এমন ভাবেই আমরা মাকে দেখতে সকলে অভ্যস্ত। আর সেই জায়গায় মায়ের চোখদানের সঙ্গে সঙ্গে যেন মায়ের এই মূর্তিতে একটা প্রাণ মা ফিরে পান এবং আমরাও যেন জীবন্তভাবেই যেন মাকে দেখি মূর্তির মধ্য দিয়ে। আর এটা যুগের পর যুগ থেকে এই যে প্রথা, এই যে রীতি আজও কিন্তু মেনে চলেছেন শিল্পীরা বা মৃৎশিল্পীরা, যারা অধীর আগ্রহে এই একটা বছর অপেক্ষা করেন এবং ঠিক আজকের বিশেষ দিনে বিশেষ ক্ষণেই মায়ের যে মূর্তি, মায়ের যে চোখ, সেই চোখ দান করা হয়। এবং ক্যামেরার ওপারে যারা রয়েছেন তাদের জন্য আমরা একটা ভীষণ সুন্দর মুহূর্ত আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। এবং এই মুহূর্তে যদি বলা যায় যে মৃৎশিল্পী তার হাত ধরে মায়ের ভীষণ সুন্দর চোখ তিনি এঁকে ফেলেছেন। আমরা এর মাঝেই একটুখানি কথা বলে নিই শিল্পীর সঙ্গেও। আজকে কখন থেকে কখন ছিল এই চোখদানের সময়টা?
যে ভোর 5টা থেকে 6টা 6:30 তক ছিল টাইম।
তো এটা একটা বিশেষ সময়, মানে এটার মধ্যে একটা আলাদা অনুভব রয়েছে আমাদের, বোধহয় মনের ভেতরেও একটা শিহরণ জাগে, কারণ একটা মাটির মূর্তি এবং সে তার মধ্যে যখন এই চোখ দান, যেন একটা জীবন্ত রূপ পায় মা।
5টা থেকে শুরু করে দিয়েছি।
কি বলবেন, আপনার কিরকম অনুভূতি রয়েছে?
অবশ্যই অবশ্যই, কেননা এই যে বিশেষ মুহূর্ত, বিশেষ মুহূর্তে আসলেই একটা মানে অন্য অন্য একটা অনুভূতি তৈরি করে সবাইকে, ঠিক আছে? তো এটি এই বিশেষ দিনে চক্ষুদান দিয়ে মায়ের আমরাও নিজেকে আপ্লুত মনে করি, খুব ভালো লাগে আর কি। এই বিশেষ দিনটা রীতি প্রথা মেনে আমরা করার চেষ্টা করি, সম্ভব তো সম্ভব হয়ে ওঠে না, তো চেষ্টা করি যতটা সম্ভব হয় চেষ্টা করি আমরা।
আপনার নাম?
আমার নাম রাজু সাহা।
ধন্যবাদ আপনাকে। তো আমরা কিন্তু কথা বলে নিলাম শিল্পী রাজু সাহার সঙ্গে এবং তিনি ভীষণ সুন্দরভাবে, অর্থাৎ আজকের যে বিশেষ মুহূর্ত, অর্থাৎ মহালয়ার এই দিনেই কিন্তু চোখ দান হয়ে থাকে এবং সেই চোখ দানের পর্বই কিন্তু এই মুহূর্তে সারা হলো একটা ভীষণ সুন্দর মুহূর্তে এবং আমরা সাক্ষী থাকলাম এবং আপনাদেরকেও সাক্ষী রাখলাম। ধন্যবাদ।